ইখলাসের সাথে সব আমল করা আমি আপনি আমার জীবনের সব আমল যদি আল্লাহকে খুশি করার জন্য করি তাহলে বোঝা যাবে আপনি ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করতে চান নাসাইর বর্ণনা চার হাজার একশো চল্লিশ নম্বর হাদিস নাসাইর আরেকটা বর্ণনা আস রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন ইন্নাল্লাহা লা ইকবুলু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা আল্লাহ তাআলা বান্দার আমল ততক্ষণ কবুল করেন না যতক্ষণ আমলটা আল্লাহর জন্য ইখলাসের সাথে না হয় নাসাইর বর্ণনা 3140 নম্বর হাদিসে নবীরে প্রশ্ন করা হল আরাইতা রাজুলান গাযা ফি সাবিলিল্লাহ ইয়ালতামিসুল আজরা ওয়াজ-যিকরা ফামালহু সুল রাসূলুল্লাহ হুজুর এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করেছে লড়াই করা যারা তার দুটি উদ্দেশ্য এক নাম্বার আল্লাহর কাছ থেকে সব কামাই করা দুই নাম্বার মানুষের বাহবা কামাই করা প্রশংসা কুরানো এই দুই উদ্দেশ্যে কেউ জেহাদ করছে ফামালহু ইয়া রাসূলুল্লাহ হুজুর সে কি পাবে তার সব কি হবে নবীজি জবাব দিলেন লা সেই আলাহু সে কিছুই পাবে না আদাহা সালা সামার রথ আল্ হা রুসুল আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম লা সেই আলাহু লা সেই আলাহু লা সেই আলা তিনবার প্রশ্নটা করলেন হুজু এক ব্যক্তি যে করছে আল্লাহর কাছ থেকে সব কামাই করবে আর হলো নিজে বড় বাহাদুর এটা মানুষ তাকে বলবে এই নিয়তে সে জেহাদ করছে তিনবার প্রশ্ন করলেন সে কি কিছুই পাবে না নবী বললেন সে কিছুই পাবে না সে কিছুই পাবে না সে কিছুই পাবে না আমাদের প্রতিটা আমল হতে হবে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা আমল ইখলাসের সাথে করার তৌফিক দান করে এই হলো তিন নাম্বার আলামত আলামত নাম্বার চার উত্তম চরিত্রের অধিকারী হওয়া উত্তম চরিত্র আমাদের সামনে একটা আরেকটা একটা হলো আপনার ঘরের ভিতর স্ত্রীর কাছে আপনি উত্তম চরিত্রের অধিকারী কিনা আবার আমাদের কাছে আপনি বাহ্যিকভাবে উত্তম আখলাকের অধিকারী কিনা এটা হলো আপনার উত্তম চরিত্রের পরিচয় হইরুকুম হইরুকুম লিহি ওয়া আদা ফইরুকুম লি রসুল্লাহ সল্লাল্লা আলিসাল্লাম বলেন তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আর শোনো আমি নবী আমার বিবিদের কাছে সবচেয়ে উত্তম আমার চরিত্র আমার বিবিদের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ চরিত্র আবু দাউদের হাদিস চার হাজার আটশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন আনা যায়িমুন বিবাইতিন ফি আ'লাল জান্নাতিল মান হাসালা খুলক নবী বলেন যে তার চরিত্রটা সুন্দর করলো আমি নবী জান্নাতের সর্বোচ্চ স্থানে তার জন্য একটা ঘরের জিম্মাদার হয়ে গেলাম যে তার চরিত্র সুন্দর করলো আমি জান্নাতের সর্বোচ্চ স্থানে তার জন্য একটা ঘরের জিম্মাদার হয়ে গেলাম তাহলে আমি আপনি ইসলাম পরিপূর্ণভাবে পালন করতে চাই কিনা এর চার নাম্বার আলামত চরিত্র উত্তম হওয়া মসজিদে গেলেন আপনি যাওয়ার পর কাতারে দাঁড়াইলেন দাঁড়ানোর পর এই কোনই দিয়ে আরো দুই জন্যে গুতা দিলেন এইভাবে কাতারে যেন সুন্দরভাবে দাঁড়াইতে পারেন আপনি দুইজন্যে দুই পাশ থেকে সরায়া দিলেন এইভাবে আপনি এই জায়গায় ভালো চরিত্রের পরিচয়ে ফুটিয়ে তুলতে পারেন নাই আপনি দৌড়ায় গিয়া মসজিদে প্রবেশ করলেন আপনার জুতার নিচে কাদা আসে জন মুসল্লির জুতাগুলা নষ্ট করে দ্রুত আপনি মসজিদে ঢুকছেন ঢুকার পর আপনি নামাজ বললেন নামাজ পরে বের হইলেন নামাজের কিছু ভুল ত্রুটি ছোটখাটো এটা হয়তো আল্লাহর হক আল্লাহ মাফ করে দিবে কিন্তু যাদের জুতাগুলা নষ্ট করলেন এরা বান্দার হক নষ্ট করলেন এটা কিন্তু আল্লাহ তালা মাফ করবে না এই জাতীয় কিছু কুচরিত্র অথবা বদ আখলা অনেক মানুষের মাঝে দেখা যায় দৌড়ায় গিয়া মসজিদে ঢুকে আর অসংখ্য মুসল্লিদের জুতা নষ্ট করবে এটা সুন্দর কাজ হয় নাই তো বলছিলাম বাহ্যিকভাবে আমাদের আখলাক সুন্দর হওয়া বিবির কাছে আখলাক সুন্দর হওয়া আভ্যন্তরীণভাবেও আখলাক সুন্দর হওয়া এগুলো চার নাম্বার আলামত আলামত নাম্বার পাঁচ লেনদেনে স্বচ্ছ থাকা সুরে মুতাফিফিনের এক থেকে ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াইলুল্লিল মুতাফিফিন আল্লাহ তালা বলেন দুর্ভোগ তাদের জন্য যারা ওজনে কম দেয় যারা মাপে কম দেয় যারা মানুষকে যখন মানুষের কাছ থেকে মেপে নেয় তখন তারা পূর্ণভাবে মেপে নেয় ওদা কালু হুম আর যখন তারা অন্যকে মেপে দেয় অথবা ওজন করে দেয় তখন ওজনে কম কম দেয় দেয় কিছু মানুষ আছে অন্যের কাছ থেকে যখন নেয় পূর্ণভাবে নেয় আর যখন অন্যকে দেয় তখন কমায়া মাপেও কম দেয় ওজনেও কম দেয় আল্লাহ বলেন ওই লিল দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের কাছ থেকে যখন দেয় তারা পূর্ণ মেপে নেয় আর যখন মানুষকে দেয় তখন তারা ওজনেও কম দেয় কম দেয় মাপেও তারা কি চিন্তা করে না যে তাদেরকে পুনরুত্থান করা হবে তাদেরকে উপস্থিত করা হবে লিয়মিন আজিম এক মহাদিনে ইয়ুমায়া কু মু নাসুলি রব্বিল্লা যেদিন সব মানুষ বিশ্ব জগতের রবের সামনে দাঁড়াবে উপস্থিত হবে বলছিলাম পাঁচ নাম্বার আলামত লেনদেনে স্বচ্ছ থাকা অনেক মানুষ লেনদেন করে আগামী শুক্রবারে টাকা পাওনা। না কেয়ামতের আগে আর শুক্রবার আসে না খালি শুক্রবার যায় উনি টাকা না কিছু মানুষ দোকানদারের কাছ থেকে বাকি আনে আগামী মাসের এক তারিখই দিয়ে দেবো এক তারিখ আর আসে না তার বাকি আনা বন্ধ হয় না আনতেছে তো আনতেছে কিন্তু আর বাকিটা পরিশোধ করে না এরকম লেনদেনে অসচ্চ থাকা যাবে না স্বচ্ছ থাকতে হবে সুরা মা এক নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আই আমানু ফুবিল ফুদ আল্লাহ তালা বলেন হে ইমানদারগণ তোমরা তোমাদের অঙ্গীকার পুরা করো তোমরা তোমাদের ওয়াদা পুরা করো আয়াতের ব্যাখ্যায় মুখা সিরিনে লেখেন লেনদেনে স্বচ্ছ থাকা ব্যবসা বাণিজ্য ইত্যাদিতে যে ওয়াদা করা হয় ওই ওয়াদার মধ্যে তোমরা স্বচ্ছ থাকো লেনদেন স্বচ্ছ করো আউ খুবই ওয়াদা পুরা করো লেনদেন আরো অন্যান্য যত ওয়াদা আছে এই ওয়াদা স্বচ্ছতার সাথে তোমরা পুরা করো বলেন তো কয় কাজ কয় কাজ নয় কাজ প্রথম কাজ ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা করেছি কিনা কয়ে কয় আলামত এক নম্বর আলামত আল্লাহর কাছে আত্মসমর্পণ করা দুই নম্বর আকিদা বিশুদ্ধ রাখা আকিদায় শিরিক না রাখা আকিদায় বেদাত না রাখা তিন নম্বর আমার সব কাজ ইখলাসের সাথে করা চার নম্বর উত্তম চরিত্রের অধিকারী হওয়া পাঁচ নাম্বার লেনদেনে স্বচ্ছ থাকা আল্লাহ আমাদেরকে এই পাঁচ সালামত গ্রহণ করে ইসলামে যেন পরিপূর্ণ রূপে আমরা প্রবেশ করতে পারি আল্লাহ তৌফিক না করেন